Hi, welcome to Narsingdi, যেখানে নদী মানবজীবন যন্ত্র একসাথে হয়েছে। নরসিংদী বাংলাদেশের এক অনন্য জেলা, যেখানে ইতিহাস, ঐতিহ্য এবং উন্নয়ন একসঙ্গে মিশে আছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব নরসিংদী জেলার এক বিশেষ ভ্রমণে। চলুন জেনে নেই এই জেলার ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে বর্তমান অর্থনৈতিক অবস্থা পর্যন্ত। ভৌগোলিক অবস্থান ও নামকরণ। নরসিংদী জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত। এটি ঢাকা বিভাগের অন্তর্গত এবং রাজধানী ঢাকা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত এই জেলার নামকরণ নিয়ে একটি ঐতিহাসিক গল্প রয়েছে। কথিত আছে, এই এলাকার নাম এসেছে নরসিংহ নামক একজন বিখ্যাত রাজার নাম থেকে, যিনি এখানে তার রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। জীবনমান ও জনসংখ্যা। নরসিংদীর জনসংখ্যা প্রায় পঁচিশ লাখের বেশি। এখানে গ্রাম ও শহরের জীবন একসঙ্গে মিশে আছে। জেলার মানুষ মূলত কৃষি, ব্যবসা এবং শিল্পকর্মের সাথে জড়িত। জীবনমান উন্নত হচ্ছে প্রতিনিয়ত, যার পেছনে রয়েছে জেলার ক্রমবর্ধমান শিল্পায়ন। উপজেলা ও তাদের পরিচিতি। নরসিংদী জেলা মোট ছয়টি উপজেলা নিয়ে গঠিত: নরসিংদী সদর, বেলাব, শিবপুর, মনোহরদী, পলাশ এবং রায়পুরা। প্রতিটি উপজেলা তাদের নিজস্ব বৈশিষ্ট্য এবং ঐতিহ্যের জন্য পরিচিত। ইন্ডাস্ট্রিয়াল অগ্রগতি। নরসিংদী বাংলাদেশের অন্যতম শিল্পসমৃদ্ধ জেলা। এখানে প্রচুর টেক্সটাইল মিল এবং কারখানা রয়েছে। গার্মেন্টস শিল্প এবং হস্তশিল্পে জেলার সুনাম দেশজুড়ে ছড়িয়ে পড়েছে। এছাড়া জুট এবং কাগজ শিল্পেও এই জেলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিখ্যাত মনীষী। নরসিংদী জেলা গর্বিত তাদের কৃতি সন্তানদের জন্য। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, ড মুহাম্মদ শহীদুল্লাহ, ভাই গিরিশচন্দ্র সেন এবং কবি শামসুর রাহমান, এরা সকলেই নরসিংদীর মাটিতে জন্ম নিয়েছেন। তাদের অবদান আমাদের ইতিহাস ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। শিক্ষা ব্যবস্থা। নরসিংদী জেলার শিক্ষা ব্যবস্থা ক্রমাগত উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে। এখানে বেশ কয়েকটি বিখ্যাত স্কুল, কলেজ এবং প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যা জেলার শিক্ষার মান বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নরসিংদী জেলার ঐতিহাসিক স্থানগুলো এর সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরে। বেলাব উপজেলার ওয়ারী বটেশ্বর প্রত্নস্থল, মনোহরদীর প্রাচীন মসজিদ এবং ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী এলাকাগুলো পর্যটকদের আকর্ষণ করে। বর্তমান অর্থনৈতিক অবস্থা। নরসিংদী জেলার অর্থনীতি শক্তিশালী। কৃষি, শিল্প এবং ব্যবসার সমন্বয়ে এটি দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আধুনিক অবকাঠামো এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতি জেলার অর্থনৈতিক অগ্রগতিকে ত্বরান্বিত করছে। নরসিংদী জেলা শুধুমাত্র একটি স্থান নয়, এটি একটি গল্প, ঐতিহ্যের, সংগ্রামের এবং উন্নয়নের। এই জেলার প্রতিটি কোণায় রয়েছে নতুন সম্ভাবনা। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীবার দেখা হবে আরেকটি নতুন গল্প নিয়ে।